কত চা হচ্ছে ভাই? কত চা হচ্ছে এটা?
দাম চাচ্ছে 28,000।
28। বলতেছে কেমন?
19, 18, 19 এরকম।
গাভিন আছে নাকি?
3 মাস।
3 মাস। 3 মাসের একটা আছে। কি জাত কাকা এটা? হ্যাঁ, নদিয়া নাকি? কেমন দাম চাওয়া হচ্ছে? 35। এমনি বলে কেমন? 28 পর্যন্ত না? আপনি কেমন হলে বেচবেন আর কি?
30,000 হলে বেচবো, না হলে বাড়িতে যাবে।
না হলে বাড়ি আর কি, খামারি নিজেরই।
পয়লা বৈশাখে দেখানো হয়েছে 4 মাস 2 দিন গাব।
4 মাস 2 দিন গাব আছে না? গ্যারান্টি। ও, আপনার বাড়ি তো? হ্যাঁ। কোথায় থেকে আসা হয়েছে কাকা? বাসা?
বাসা মৌখানা বাজার,
ও, এই মখুরা, আহমেদপুর মখুরায়। ও হ্যাঁ, ওনাদের বাড়ির পাশে আর কি সেই হাট হয়। বৃষ্টি হচ্ছে, পরিবেশ আরো একদম ঘোলা হয়ে গেছে। দেখেন এর মধ্যে কি যে এক অবস্থা। আরে তো উটের মতো মুখ। হ্যাঁ, কি জাতের ভাই এটা? তোতার ক্রস না? কত চা হচ্ছে এটা? গাভিন আছে? দাম দর কেমন চা হচ্ছে? 18। বলতেছে কেমন ভাই? 10,000। ছাগলের বাজার তো খুবই খারাপ। আর ওই দুইটা কি ভাই? হরিয়ানার না ক্রস? এক কেমন চা হচ্ছে জোড়া?
ওরা দাম চাচ্ছে 25,000 ভাই, এখনো দাম বলা নেই।
25,000 চাইছে আর কি, এখনো দাম দর হয়নি আর কি। সকালবেলা হাট কেবল লাগতেছে, তার মধ্যে বৃষ্টি টিষ্টি হয় একদম পুরা হাটের অবস্থা বদলে যায়। আচ্ছা, আরো এর মধ্যেই দেখাই। দেশি না ভাই এটা? কেমন চা হচ্ছে? দাম কেমন চা হচ্ছে? 16,000। গাভিন আছে? নাই না? ছাগলটা দেখেন, মানে কি বলবো আর, বিশাল স্বাস্থ্য রে, মানে বিশাল, মানে বিশাল।
আজকের হাটে মনে হয় এই ধরনের ছাগল একটাও উঠেনি, এত বড় ছাগল আর 40,000 টাকা দাম বলছে আর কি। তো দুইটা কি জাতের ভাই এটা? কি জাতের এগুলা?
হরিয়ানা।
হরিয়ানা।
এগুলো 8 মাস করে বয়স।
8 মাস করে বয়স। দাম দর কেমন চা হচ্ছে এগুলা? হ্যাঁ,
দাম চাচ্ছি 42,
জোড়া নাকি পিস? কেমন বলতিছে কেমন?
35, 8, 34।
30-35 দাম হচ্ছে আর কি জোড়া। ছাগলের বাজার খুব খারাপ আর কি বাজার। দেশি না কাকা? দেশি না? বস কত চা হচ্ছে? 8,500। কি বলবো আর। এই যে গাভীর নাকি কাকা এটা? হ্যাঁ, পেটে বাচ্চা আছে না? কত চা হচ্ছে? দাম কেমন চা হচ্ছে? 17,000 না? বলে কেমন? 12-13 দাম বলতেছে আর কি। এই তো হচ্ছে হাটের আজকের অবস্থা দেখাই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটি ফলো দিয়ে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।